Welcome to the One Direction Science. এটা হচ্ছে class 12 বা ফোর্থ সেমিস্টারের জন্য প্রথম লেকচার, যেখানে আমরা দেখবো OPTICS বা আলোকবিজ্ঞান সম্বন্ধে। তার আগে একটা জিনিস জেনে রাখো, WBJEE, JEE Mains, NEET যে সমস্ত টাফেস্ট এক্সাম আছে, সেই এক্সামে যে ফিজিক্স ভাগটা রয়েছে, সেই ফিজিক্সের যে চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম নাম্বার আসে বা যে ইউনিট থেকে ম্যাক্সিমাম নাম্বার আসে, সেই নাম্বারটা হচ্ছে কিন্তু আমাদের OPTICS বা আলোকবিজ্ঞান। ওকে, তার জন্য এটা শুরু থেকে শুরু করার আগে আমরা একটা জিনিস বলে রাখবো যে সবাই বোঝার চেষ্টা কর, আমি তোদেরকে বোঝানোর চেষ্টা করছি, না কি মুখস্থ করার। মুখস্থ করলে ভুলে যাবে পরের দিন, ঠিক আছে? মানে একদম পুরো ডিপলি নিয়ে গেলাম পুরো একদম, ঠিক আছে? জাস্ট একটা কাজ করো, সেটা হচ্ছে তোমরা বোঝার, না কি গাধার মতো মুখস্থ করার। ওকে, দেখো এই যে লেকচারটা শুরু করার আগে চলো আমরা ক্লাস 7 থেকে একবার ঘুরে আসি। ক্লাস 7-এ পড়েছিলাম, মনে করে দিই, ক্লাস 7-এ পড়েছিলাম যে যে বস্তু আলোর বিকিরণ করে, যে সমস্ত বস্তু আলোর বিকিরণ করে তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় আলোক উৎস। ওকে, বুঝতে পারলে না? দেখো মনে করো এই একটা আছে ডুম, এটা একটা ডুম বা একটা বাল্ব, ঠিক আছে, একটা বাল্ব লাইট, এই আলোক একটা বাল্ব লাইট। এবার এই বাল্ব লাইটটা কি করে বলতো, যখন আমরা বাল্ব লাইটটা মানে লাইটটা যখন সুইচটা অন করি তখন কি করে, এই যে বাল্বটা আছে এ আলোর বিকিরণ করে। কি করে, যখন বাল্বটা জ্বলে উঠে তখন কি করে, আলো ছড়ায় সব সাইডে, মানে আলোর বিকিরণ করে, ঠিক আছে? আর কি করছে, আর এখান থেকে আমরা কিন্তু আলো পাচ্ছি, তার জন্য এটাকে বলে আমরা আলোক উৎস, ঠিক আছে? এটাকে বলে আলোক উৎস। মানে যে সমস্ত বস্তু, যেমন বাল্ব একটা বস্তু, যে সমস্ত বস্তু যেমন বাল্ব একটা বস্তু কি করে, আলোর বিকিরণ করে, যেমন এই বাল্বটা আলোর বিকিরণ করছে, আলো ছড়াচ্ছে, আর এখান থেকে আমরা কি পাচ্ছি, একটা সোর্স পাচ্ছি। কার সোর্স পাচ্ছি? এখান থেকে আমরা আলোর সোর্স পাচ্ছি, ঠিক আছে? এখান থেকে আমরা কি পাচ্ছি, আলো পাচ্ছি, তার জন্য এটাকে বলা হয় আলোক উৎস। তাহলে আলোক উৎস কোন জিনিস সেটা বুঝতে পারলে, যে সমস্ত বস্তু আলোর বিকিরণ করে সেই সমস্ত বস্তুকে বলা হয় আলোক উৎস, ঠিক? তো আলোক উৎস বুঝতে পেরে গেছো, আমি বুঝে গেছি তোমরা, ঠিক আছে? এই আলোক উৎসকে দুই ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? বোঝার চেষ্টা করো, আমি লিখবো না কারণ আমার হাত লেখা অনেক বাজে, তোমরা তো বুঝতে পারবে না, ঠিক আছে? আর বইয়ে তো সবকিছু লেখাই আছে, তোমরা এখন শুধু বোঝার চেষ্টা করো, ঠিক আছে? এইটুকু কষ্ট করো, আর আমি এইটুকু কষ্ট করছি তোমাদেরকে বোঝানোর। ওকে, প্লিজ শেয়ার করে দিস ভালো লাগলে। দেখো আলোক উৎসকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে স্বয়ংপ্রভ উৎস, আরেকটা হচ্ছে অপ্রভ উৎস। স্বয়ংপ্রভ উৎস বা লুমিনিয়াস সোর্স, আর একটা হচ্ছে অপ্রভ উৎস বা নন লুমিনিয়াস সোর্স। লিখে দেবো কি? লিখে দিচ্ছি, লিখেই দিচ্ছি। একটা হচ্ছে স্বয়ংপ্রভ আর একটা হচ্ছে অপ্রভ। তো এর নাম শুনে আমরা বুঝতে পারছি যে স্বয়ংপ্রভ মানে নিজেই, স্বয়ং, স্বয়ং আমি, স্বয়ং আমি মানে নিজেই, ঠিক আছে? স্বয়ংপ্রভ মানে স্বয়ংপ্রভ উৎস, আর একটা হচ্ছে অপ্রভ উৎস। স্বয়ংপ্রভ উৎস নামটা থেকে বুঝতে পারছি যে নিজেই আলোর উৎস হতে সৃষ্টি করবে, আর একটা দেখতে পাচ্ছি অপ্রভ মানে নিজে থেকে সৃষ্টি করতে পারবে না। এবার চলো দেখা যাক, ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করা যাক যে স্বয়ংপ্রভ কি আর অপ্রভ আলোর উৎস কি, ঠিক আছে? মনে আসছে না নিশ্চয়ই, ক্লাস 7-এ পড়েছিলে, আমি জানি যে তোমার মনে আসবে না, কারণ আমার মনে আসছিল না, আমি দেখলাম দেখেছি, ঠিক আছে? দেখো স্বয়ংপ্রভ উৎস মানে অনেক জিনিস থাকে না, যে সমস্ত আলো, যে সমস্ত বস্তু নিজের বডি থেকে শক্তি গ্রহণ করে এনার্জি সৃষ্টি করে, আর সেই এনার্জি থেকে আলো নিজে থেকে জ্বলে ওঠে, যে সমস্ত বস্তু অটোমেটিক নিজে থেকে জ্বলে ওঠে, আর ওই নিজে থেকে নিজের বডি থেকে কিন্তু নিজেই তাপ, সরি আলোক রশ্মি কি করে বিকিরণ করে, আলোক রশ্মি ছড়ায়, সেইটাকে বলা হয় স্বয়ংপ্রভ। বুঝতে পারলে না? দেখো যেমন একটা আছে আমাদের সূর্য, সূর্য আছে কিনা? সূর্য কি করে? সূর্য একটা বডি, সূর্য একটা বস্তু। সূর্য কি করে? সূর্য নিজে থেকেই নিজে পুরো জ্বলছে, আর নিজে থেকেই নিজে সৃষ্টি করছে আলো, আর সেই আলোটা সব দিকে ছড়াচ্ছে, আলোর বিকিরণ করছে। মানে এ স্বয়ং সূর্য স্বয়ং নিজে থেকেই আলোর বিকিরণ করছে, আলোর উৎস সব দিকে ছড়াচ্ছে, তার জন্য বলা হয় এটা সূর্যকে একটা বলা হয় স্বয়ংপ্রভ উৎস। আবার বলো সূর্য ছাড়া আর কি হতে পারে? যেমন তারারা আছে, ঝিকমিক ঝিকমিক করে, ঠিক আছে? তারা নিজে থেকে আলোক রশ্মি সৃষ্টি করে সব দিকে ছড়ায়, মানে তারা একটা হয়ে গেল স্বয়ংপ্রভ। আর কি হতে পারে? ঝুনপুকি দেখেছিস? আমার ভাষায় কিন্তু ঝুনপুকি বলা হয়। ওই ঝুনপুকি কিন্তু নিজের মধ্যে লাইট সৃষ্টি করে, সেই লাইটটা ছড়ায়, ঠিক আছে? আর যে লাইটটা আমরা এখান থেকে লাইট পাচ্ছি, এখান থেকে আমরা আলো পাচ্ছি, তার জন্য এগুলো একটা আলোক উৎস, ঠিক আছে? আর এই নিজে থেকে জ্বলছে সূর্য, নক্ষত্র, ঝুনপুকি সবগুলো হচ্ছে কিন্তু স্বয়ংপ্রভ উৎস। এবার চলে আসছি অপ্রভ উৎস। অপ্রভ উৎস হচ্ছে আমাদের যেমন আগে এক্সাম্পল নেয়, অপ্রভ উৎস হচ্ছে আমাদের যেমন চাঁদ, সমস্ত গ্রহ, চাঁদ, সেই সমস্ত আমাদের পৃথিবী নিজেই হচ্ছে একটা অপ্রভ উৎস, ওকে? আর আমরা বেশিরভাগ জিনিস কিন্তু অপ্রভ উৎস দেখতে পাই, বুঝতে পেরেছিস তো? দেখ এবার অপ্রভ উৎস কি করে বলতো? অপ্রভ উৎস এই স্বয়ংপ্রভ যে উৎস, এটা কি সূর্যটা স্বয়ংপ্রভ উৎস। এই স্বয়ংপ্রভ উৎস থেকে নিজে আলোক রশ্মি গ্রহণ করে এক পাশ জড়ো করে, আর তারপরে নিজেরা জ্বলে ওঠে, আর সেইভাবে আলোটা বিকিরণ করে। যেমন আমরা দেখেছি একটা যেমন চাঁদ আছে, চন্দ্র, চাঁদ আছে। চাঁদ কি করে? দিনের বেলা সূর্য থেকে আলোক রশ্মি নিজে গ্রহণ করে জমা করে, তারপর রাতের বেলা সেই আলোটা সব দিকে বিকিরণ করে ছড়ায়, বুঝতে পারছিস তো? তার জন্য বলা হয় একটা চাঁদ, চাঁদ একটা কি? চাঁদ একটা হচ্ছে অপ্রভ আলোক, অপ্রভ একটা আলোক রশ্মি উৎস, ঠিক আছে? অপ্রভ উৎস, বুঝতে পেরেছিস তো? নন লুমিনিয়াস সোর্স। তাহলে আমার মনে হয় যে স্বয়ংপ্রভ উৎস আর অপ্রভ উৎস আর এই আলোক রশ্মি উৎস, সেই সমস্ত তোদের মনে পড়ে গেছে অলরেডি, ঠিক আছে? আমি আশা করি।
আর যদি এরপর এখানে কোনো রকম ডাউট থাকে প্লিজ একটা কমেন্ট করিস, ঠিক আছে? কমেন্ট করতে ভুলিস না, কমেন্ট করলে কিন্তু আমি আবার বোঝানোর চেষ্টা করবো, একটা শর্ট ভিডিও বানানোর চেষ্টা করবো, ঠিক? চলো হাঁটাও, এবার চলে যাই আমরা ক্লাস 10-এ আসছি। ক্লাস 10-এ আমরা একটা জিনিস পড়েছিলাম, ক্লাস 10-তে পড়েছিলাম। তার আগে তোদেরকে একটা জিনিস মাথায় যেন মানে ঢোকাই দিই মাথায়, যেটা হয়তো ক্লাস 10-ও ঢুকে নাই, ক্লাস 7-ও ঢুকে নাই, আর হয়তো এখনো ঢুকবে নাই, ঠিক আছে? সেটা বোঝানোর চেষ্টা করছি, মানে অফকোর্স দেখ ঢুকে যাও মাথায়, ঠিক আছে? দেখ অনেক জায়গায় লেখা থাকে একটা স্বচ্ছ সমসত্ব মাধ্যম। এই মাধ্যমটা কি? দেখ ভাই, মাধ্যম সম্বন্ধে জ্ঞানটা রাখ। মাধ্যম কি? মাধ্যম সম্বন্ধে জ্ঞানটা রাখ। মাধ্যম কিন্তু অনেক রকম হতে পারে। যেমন যদি একটা মাধ্যম হচ্ছে, যেমন এখানে বায়ু আছে, ঠিক আছে, একটা বায়ু, শুধু বায়ু রয়েছে, এই বায়ু হচ্ছে একটা মাধ্যম, ঠিক আছে? এই বায়ু রয়েছে, এই পুরোটা বায়ু, তুই এখানে যেন বসে আছিস, এখানে বায়ু আছে, অফকোর্স আছে কিনা, গ্যাস আছে, অনেক রকম বায়ু আছে, এই বায়ু একটা মাধ্যম, ঠিক আছে, একটা বায়ু একটা মাধ্যম। আবার যদি কোনো একটা চলে যায় কাঁচের সামনে, ঠিক আছে, তো এই কাঁচটা বায়ু একটা মাধ্যম কি করে? দেখো বায়ুর একটা ঘনত্ব আছে, একটা বায়ুর আলাদা ঘনত্ব আছে, তার জন্য বায়ু একটা মাধ্যম। এই যে কাঁচটা আছে, তো এই কাঁচটা মোটা আছে, অফকোর্স এই কাঁচটা অন্যরকম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে, এটা অন্যরকম ঘনত্ব আছে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে একটা অন্য মাধ্যম। তখন আমরা এটা বলতে পারি, যদি কাঁচটা ধরি আমরা কাঁচের উপর থাকি, তাহলে বলতে পারি এটা একটা কাঁচ মাধ্যম, বুঝতে পারছিস তো? বায়ু একটা মাধ্যম, একটা কাঁচ একটা মাধ্যম, মানে বায়ু একটা মাধ্যম, এটা কাঁচ একটা মাধ্যম। আবার যেখানে না কাঁচ আছে, না বায়ু আছে, না বাতাস আছে, মানে কিছুই নেই, সেটা হচ্ছে শূন্য। যেখানে কিছুই নেই সেটা শূন্য, আর ওটাকে বলা হয় শূন্য মাধ্যম। আবার যদি আমরা জলে যাই, তাহলে জলটাকে বলতে পারি কি? জলটাকে বলতে পারি একটা জল একটা মাধ্যম, ঠিক আছে? তো একটা জিনিস মনে রাখ, দেখ সমসত্ব মাধ্যম কেন বলে। দেখ যদি একটা বস্তু আছে, মনে করে এখানে হচ্ছে, এটা হচ্ছে, এইটা মনে করে একটা, এখানে শুধু বায়ু আছে, ঠিক আছে, এখানে বায়ু আছে। এবার বায়ু যদি, বায়ু মনে করে এখানে দমে বেশি আছে, এখানে কম কম আছে, ঠিক আছে, আবার এখানে অনেক বেশি আছে, আবার এখানে কম কম আছে, তাহলে এটা হয়ে গেল একটা অসমসত্ব বায়ু মাধ্যম। কারণ কি, এখানে সব জায়গায় কিন্তু বায়ুর ঘনত্ব সেম নাই, কোথাও বেশি কোথাও কম আছে, ঠিক আছে। কিন্তু আমরা এখানে পড়বো কি সমসত্ব বায়ু মাধ্যম, মানে এখানে ইমাজিন করা হয় যে সব জায়গায় যত বায়ু আছে এখানে সমস্ত বায়ুর জায়গায় প্রত্যেকটা কোণে কিন্তু সমান ঘনত্ব রয়েছে, মানে সমসত্ব যেন বলা হয়, ঠিক আছে। সব জায়গায় কিন্তু সেম সেম কোণা রয়েছে, মানে কোথাও কম বেশি নাই, সব জায়গায় একই রকম রয়েছে, তার জন্য এটাকে বলা হয় একটা সমসত্ব বায়ু মাধ্যম। ওকে, এটা গেল কি একটা সমসত্ব বায়ু মাধ্যম। আবার যদি একটা রাখি এখানে কাঁচ, ঠিক আছে, একটা কাঁচ থাকা তাই তো কাঁচের সব জায়গায় কি হয়, যদি কাঁচের কোথাও মোটা সরু থাকে, তাহলে যদি কোথাও মোটা আছে কাঁচটা আর কোথাও সরু আছে, তাহলে আমরা কখনোই বলতে পারবো না ওটা সমসত্ব কাঁচ মাধ্যম, ওটা বলতে পারবো না, ওটা বলে ওরা অসমসত্ব কাঁচ মাধ্যম। কিন্তু যদি কাঁচটা সব জায়গায় সমান পুরু সরু থাকে, ঠিক আছে, পুরু মানে ঘনত্ব, এটার সব জায়গায় সেম ঘনত্ব রয়েছে, এটা বলে সমসত্ব মাধ্যম। আর এটা একটা কাঁচের মাধ্যম যদি বলি, ঠিক আছে, কাঁচ মাধ্যম, তো এটা বলি যে সব জায়গায় সমান সমান আছে। আবার যদি বলি এখানে কিছুই নেই, এই একটা বক্স আছে যেখানে কিছুই নাই, শূন্য আছে, তাহলে এটা একটা হয়ে গেল কি একটা শূন্য মাধ্যম। আবার যদি বলি নিচটা এখানে আছে, তো এখানে নিচে যে রয়েছে এখানে শুধু জল আছে, এখানে শুধু জল আছে, তাহলে সব জায়গায় জলটা সমান আছে, সব জায়গায় জলের ঘনত্ব সেম, তাহলে এটা বলতে পারি একটা কি জল মাধ্যম। তাহলে এখানে আমরা চারটা মাধ্যম সম্বন্ধে আলোচনা করলাম, একটা হচ্ছে শূন্য মাধ্যম, একটা বায়ু মাধ্যম, একটা কাঁচ মাধ্যম, একটা জল মাধ্যম। তাহলে মাধ্যম সম্বন্ধে আর কোনো ডাউট থাকলো না, যেটা তোরা অনেকদিন থেকে চেষ্টা করছিস বোঝার কিন্তু বুঝতে পারিস নাই। আর সমসত্ব কেন বলছে সেটা বুঝতে পেরেছিস, ওকে। এবার চল ক্লাস 10-এ যাই, যেখানে আমরা আগে পড়েছিলাম যে আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, আর একটা কি আলোর শোষণ, সেই সম্বন্ধে পড়েছিলাম। আলোর শোষণ আমরা ফিজিক্সে পড়ি নাই, আমরা পড়েছিলাম জীবন বিজ্ঞানে, যেখানে যখন একটা ফুল ছিল, সেই ফুলটা দিনের বেলা আলো সংগ্রহ করে রাতের বেলা ব্ল্যাক কালার দেয়, এরকম নানা ব্যাপার ছিল, ঠিক আছে, বাদ দাও, মনে চলে আসছে এখনই, ঠিক আছে। তো চলো দেখা যাক। তো এখানে যেটা বলছে মাধ্যম থাকুক, মাধ্যমটা থাকুক, এটা বায়ু মাধ্যম মনে রাখিস, এটা হচ্ছে শূন্য মাধ্যম, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের জল মাধ্যম, ঠিক আছে। এখান থেকে সব কিছু বোঝার চেষ্টা করিস। দেখ এখানে বলছে কি বলতো, কোন সমসত্ব মাধ্যমের মধ্য দিয়ে আলো সরলরেখায় চলে। এই যে একটা এখানে বায়ু মাধ্যম আছে, তো এই বায়ু মাধ্যমে যদি কোনোভাবে একটা আলোক রশ্মি পার হয়, তো আলোক রশ্মি কখনোই এইদিকে এদিকে যাবে না। এই মাধ্যমে আছে একটা সমসত্ব মাধ্যম এটা, তার জন্য এটা সোজা যাবে, একটা সরলরেখায় চলবে। আবার যদি একটা রশ্মি, এইটা একটা সমসত্ব মাধ্যম, যদি এই সমসত্ব মাধ্যমে যদি যায় তাহলে এটা সোজা যাবে আলোক রশ্মিটা। আবার এখানে একটা শূন্য মাধ্যম, আর এখানে সব দিকে সমান আছে, মানে কখনো কিছু নাই, মানে এখানে দিয়ে যদি আলোক রশ্মি যায়, যদি আলোক রশ্মি পার হয় তাহলে একটা সরলরেখায় যাবে, এইখানে গেলে একটি সরলরেখায় যাবে, না বাঁক ব্যাগ না সোজা ব্যাগ। আমি একটু বাঁকায় দিয়েছি, মানে হাত লাগা একটু খারাপ আছে মনে হয়, ঠিক আছে, বাদ দাও। তো একটা রশ্মি কিন্তু সরলরেখা যায়, শোনাচ্ছ তো, বুঝতে পেরেছিস? তাহলে ওটা এখানে বলছে, ঠিক আছে। তো আমি মনে হচ্ছে বুঝতে পেরেছিস যে যেটা বলতে চাইছি আমি সেটা, যে যদি একটা সমসত্ব মাধ্যমের মধ্যে দিয়ে আলোক রশ্মি পার হয় তাহলে এটা কিন্তু একটু সরলরেখায় যায়, সোজা যায়, ঠিক আছে, বাঁকা বাঁকি কিছু হয় না, কিছু কখনো হবেই না, কারণ কিছুই নেই এখানে, একটা পাথরও নেই, একটা বেশি ঘনত্ব নাই, কম ঘনত্ব নাই, সব জায়গায় সমান ঘনত্ব, আরামে সোজা যাবে, একটা সরলরেখায় পার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা বুঝতে পারলে।
আলো এক সমসত্ব মাধ্যম থেকে অন্য কোনো সমসত্ব মাধ্যমে আপতিত হলে সাধারণত নিম্নলিখিত ঘটনাগুলি ঘটে। এবার দেখবো আমরা যেটা বলছিলাম যে আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ আর আলোর শোষণ কি জিনিস, সেটা যদি দেখতে চাই তাহলে একটা জিনিস মাথায় রাখ, ওটা কখন কখন হয়, যখন একটা আলোক রশ্মি মনে করো এই বায়ু মাধ্যমে রয়েছে, এই মাধ্যমে রয়েছে, এবার এই মাধ্যম থেকে যখন একটা আলোক রশ্মি এসে নিয়ে একটা সমসত্ব মাধ্যম থেকে যখন অন্য একটি সমসত্ব মাধ্যম, এটা কি ছিল, এটা বায়ু ছিল এখানে, এটা বায়ু মাধ্যম, এটা যদি কাঁচ মাধ্যম, দেখ ভালো করে, যখন একটা সমসত্ব মাধ্যম থেকে আলোক রশ্মি একটি অন্য সমসত্ব, একটি অন্য সমসত্ব একটি অন্য মাধ্যমে যাওয়ার চেষ্টা করে, একটা সমসত্ব মাধ্যম থেকে যখন আলোক রশ্মি অন্য একটি সমসত্ব মাধ্যমে যখন যায় তখন কিছু ঘটনা ঘটে, সেই ঘটনাগুলো হচ্ছে আমাদের আলোর প্রতিফলন, আলোর শোষণ আর আলোর প্রতিসরণ। এবার দেখ, তো অ্যাট ফার্স্ট আমরা দেখছি প্রতিফলন, শুধু মনে রাখ, প্রথম কি দেখছি আমরা, মনে কর প্রতিফলন। দেখ নম্বর 1 হচ্ছে প্রতিফলন। বেশি জায়গা নেই বোর্ডটাতে, ছোট বোর্ডে বড় ধামাকা করার চেষ্টা করছি, ঠিক আছে? তোরা শুধু সাথে থাকিস আর বোঝার চেষ্টা কর, ঠিক আছে? শুধু আমাকে জাজ করিস না ভাই, শুধু দেখার চেষ্টা কর, ওকে? আর বোঝার চেষ্টা কর। প্রতিফলন কি, যদি একটা কি বলছে, যদি একটা আলোক রশ্মি, যদি একটা আলোক রশ্মি একটা সমসত্ব মাধ্যম, দেখ কি বলছে, দেখ সংজ্ঞা নাই, সংজ্ঞা মাতিয়ার, যদি একটা আলোক রশ্মি একটা সমসত্ব মাধ্যম থেকে অন্য একটা সমসত্ব মাধ্যমে যায়, একটা আলোক রশ্মি, এটা একটা আলো, রেড কালার দেখতে পাচ্ছিস, রেড কালার কিন্তু হচ্ছে একটা আলোক রশ্মি, ঠিক আছে? তো যদি একটা সমসত্ব মাধ্যম থেকে অন্য একটি, এটা একটা এর নাম দিচ্ছি এক নম্বর মাধ্যম, এটা 2 নম্বর মাধ্যম, এটা 3 নম্বর মাধ্যম, এটা 4 নম্বর মাধ্যম। যদি একটা আলোক রশ্মি একটা সমসত্ব মাধ্যম থেকে অন্য মাধ্যমে, একটা অন্য সমসত্ব মাধ্যমে প্রবেশ করার চেষ্টা করে, প্রবেশ করে, আর তার কি প্রভাব কি হয়, তারপরে এই যে তলটা আছে, এই দুই মাধ্যমের বিভেদ তল, এখানে একটা বিভেদ তল, এটা বলা হয় কি, যখন দুটো মাধ্যম থাকে, একটা মাধ্যম আর একটা মাধ্যম, তো এই দুই মাধ্যমের যে একটা মাঝটাতে থাকে না একটা লাইন, সেই লাইনটা মানে যে লাইন দেখতে পাচ্ছিস, সেই লাইনটা হচ্ছে একটা বিভেদ তল, ঠিক আছে? তাহলে বিভেদ তল সম্বন্ধে কোনো ডাউট থাকলো না। তো যদি একটা আলোক রশ্মি, কি বলছে, যদি একটা আলোক রশ্মি, আলোক রশ্মি, ঠিক আছে, আলোক রশ্মি বাদ দাও, বাদ দাও, কি করে বলি আগে, আপতিত রশ্মি এটা জানিস তো, মনে আছে তো? এটা হচ্ছে যে রশ্মিটা আসে নিয়ে একটা পড়ে, ঠিক আছে, একটা রশ্মি আসে নিয়ে পড়ছে মনে করে একটা বিভেদ তলে, এই যে রশ্মিটা এখানে পড়ছে না, সেই রশ্মিটাকে বলা হয় আপতিত রশ্মি, ওকে? এটা বলা হয় আপতিত রশ্মি। যে জায়গায় হোক সূর্য থেকে এসে নিয়ে আমাদের গায়ে একটা রশ্মি পড়ছে, সেটা হচ্ছে একটা আপতিত রশ্মি। একটা লাইট, এই যে একটা ডুম লাগানো আছে, বাল্ব লাগানো আছে, সেই বাল্ব থেকে লাইটটা আমার কাছে পড়ছে, সেটা হচ্ছে একটা আপতিত রশ্মি। আবার আমার কাছে হয়তো কোথাও লেগে নিয়ে, ঠিক আছে, আবার প্রতিফলিত হয়ে অন্য কোথাও ছড়াচ্ছে, সেটা হয়তো প্রতিফলিত রশ্মি, ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার বলছি, আপতিত আলোর কিছু অংশ, আপতিত, এই যে আপতিত আলোর কিছু অংশ, আপতিত আলোর কিছু অংশ দুই মাধ্যমের বিভেদ তল থেকে পুনরায়, এই এক মাধ্যম এই এক মাধ্যম, দুই মাধ্যমের বিভেদ তল থেকে আপতিত আলো, আপতিত রশ্মির, আলোক রশ্মির কিছুটা অংশ, পুরোটা অংশ, আমরা দেখেছিলাম যে ক্লাস 10-এ কি দেখেছিলাম যে যত আসছে সেই ততটাই ঘুরে আসছে, কিন্তু অ্যাকচুয়ালি এরকম কখনো হয় না, কিছুটা অংশ ফিরে আসে, কিছু অংশ নাই আসে ফিরে, যেটা আমরা দেখবো ভালো করে। ওকে, তো আপতিত আলোক রশ্মির কিছু অংশ দুই মাধ্যমের বিভেদ তলে, এটা হচ্ছে বিভেদ তল লাইনটা, বিভেদ তলে থেকে আবার পুনরায় এই মাধ্যমে ফিরে আসে। এই আপতিত রশ্মি একটা দুই মাধ্যমের বিভেদ তলে পুনঃ বিভেদ তলে আপতিত হওয়ার পর আবার এই মাধ্যমে, এই মাধ্যমে কোন মাধ্যম ছিল প্রথম? প্রথম ছিল বায়ু মাধ্যমে, এই মাধ্যম থেকে যাওয়ার চেষ্টা করেছিল এই মাধ্যমে, এই দুটো মাধ্যমে একটা ছিল বিভেদ তল, সেই বিভেদ তলের মাঝখানে আপতিত হয়ে আবার সেই বায়ু মাধ্যমে ফিরে আসে। তাহলে এটাকে বলা হয় আলোর প্রতিফলন। ঠিক আছে, একটু অন্যরকম ভাবে চেষ্টা করছি বোঝানোর, যাতে একটু ইউনিক ভাবে বোঝার চেষ্টা করিস আর যাতে কখনো না ভুলিস তার জন্য। ঠিক আছে, তাহলে আলোর প্রতিফলন বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস তো? এটা গেল আমাদের আলোর প্রতিফলন, মানে এখানে আমরা আলোর প্রতিফলন খতম করে দিয়া। এবার অনেক জায়গায় হয় যে একটা আলোক রশ্মি একটা মাধ্যম থেকে যখন অন্য মাধ্যমে যায়, তারপরে এই আলোক রশ্মিটা না এই সাইডে পার হয়ে যায়, না আবার এই সাইডে ফিরে আসে, এই সাইডে ফিরেও আসে না আর এই সাইডে পারও হয়ে যায় না। এই তো রয়েছে এই মাধ্যমটা, এই মাধ্যমে থেকে একটা আলোক রশ্মি যখন একটি অন্য মাধ্যমে যায়, তখন এই মাধ্যমটা পুরো আলোক রশ্মিটা নিজের নিজের শোষণ করে নেয়, সব রশ্মি নিজের শোষণ করে নেয়। ঠিক আছে, কি করে শোষণ করে নেয়, তো এটাকে বলা হয় শোষণ। বুঝতে পেরেছিস তো? তাহলে শোষণ কোন জিনিসটা বুঝতে পারছিস? এবার শোষণে একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখতে চাস? ব্ল্যাক গেঞ্জি যখন দেখবি বাবারা বা মারা অনেক যারা মানে শিক্ষিত আছে, তারা কখন সবসময় কি বলে যে গরমকালে কিন্তু সাদা কালার ড্রেস পরবি আর ঠান্ডা কালে ব্ল্যাক কালার ড্রেস পরবি। আবার কেন বলে সেটা একটু পরে আমরা দেখছি। ওকে, আর এটা কিন্তু এই জন্যই হয়, এটা এই জন্যই হয়। ব্ল্যাক কালার কি করে, যদি একটা বস্তু ব্ল্যাক থাকে তো যদি কোনো লাইট পড়ে, সেই লাইটটা মানে একটা আলোক রশ্মি কিন্তু এই ব্ল্যাক কালার কি করে বলতো, শোষণ করে নেয়, পুরো পুরো ব্ল্যাক কালারটা আলোক রশ্মি শোষণ করে নেয়, আর পুরো এই জন্য বেশি হিট হয় এটা। ঠিক আছে, তার জন্য অনেকে বলে যে গরমকালে এই ব্ল্যাক কালারের কিন্তু টি শার্ট পরতে নেই, বুঝতে পেরেছিস তো? সাদা পরতে বলে, কারণ সাদা এর উল্টোটা ব্ল্যাক থেকে সাদা, আর সাদাই ঠান্ডা রাখে গরমকালে, বুঝতে পেরেছিস? ওটা দেখবো আমরা। তাই এগুলো শোষণ। এবার দেখছি আমরা যে প্রতিসরণ করি, প্রতিসরণ কি, ঠিক আছে? এবার আলোচনা করি আমরা প্রতিসরণ, প্রতিসরণ কি, প্রতিসরণ কি। ওকে, বেশি বড় ভিডিওটা করবো নাই, তোরা যদি বিরক্ত না হোস। আর যদি কোনো জায়গায় একটু মনে হয় যে তোরা বিরক্ত হচ্ছিস তো প্লিজ একটা কমেন্ট করিস, তাহলে আমি কোন জায়গাটা বিরক্ত হচ্ছিস তোরা সেই জায়গাটাতে আমি মানে একটু ডেভেলপ করার চেষ্টা করবো আর একটু পরিবর্তন করার চেষ্টা করবো। ওকে, এবার চলে আসছি আলোর প্রতিসরণ। দ্বিতীয় মাধ্যমটি কি? দ্বিতীয় মাধ্যমটি এই দ্বিতীয় মাধ্যমটি বলছে, এটা প্রথম মাধ্যম, একটি মাধ্যম, দ্বিতীয় মাধ্যম মনে কর। ওকে, দ্বিতীয় মাধ্যমটি স্বচ্ছ বা ঈষৎ স্বচ্ছ হলে আপতিত আলোর একটি অংশ দ্বিতীয় মাধ্যমে প্রবেশ করে এবং তির্যকভাবে আপতনের ক্ষেত্রে দিক পরিবর্তন করে অন্য একটি সরলরেখা বরাবর চলে যায়। এই ঘটনাকে আলোর প্রতিসরণ বলা হয়। আরে ইয়ার, বলছে যে এই যে একটি মাধ্যম, দ্বিতীয় মাধ্যম, ফার্স্ট মাধ্যম, দ্বিতীয় মাধ্যম, তো এই দ্বিতীয় মাধ্যমটি এই মনে কর এইখান থেকে একটা আলোক রশ্মি, এখান থেকে একটা আলোক রশ্মি এসে নিয়ে দ্বিতীয় মাধ্যমে পড়ছে, দ্বিতীয় মাধ্যমে পড়ছে, ঠিক আছে। তো এই দ্বিতীয় মাধ্যমে, তো দ্বিতীয় মাধ্যমে স্বচ্ছ হয়, পুরো পরিষ্কার হয়, যেমন একটা কাঁচ, কাঁচটা কি আছে পুরো স্বচ্ছ আছে, পুরো স্বচ্ছ, আমার দেখতে পাচ্ছিস তো, কাঁচ থেকে দেখতে পাচ্ছিস নিশ্চয়ই। ওকে, তো এই যে পুরো স্বচ্ছ যদি একটা হয়, একটা স্বচ্ছ মাধ্যম, কাঁচ একটা স্বচ্ছ মাধ্যম, যদি একটা আলোক রশ্মি এই স্বচ্ছ মাধ্যমে পড়ে, ঠিক আছে, স্বচ্ছ মাধ্যমে যদি পড়ে, তাহলে ওই আলোক রশ্মিটা কি এই সাইডে পার হয়ে যায়, কি পার হয়ে যায়, এই সাইডে কি হয়, এই সাইডে পার হয়ে যায়। ওকে, কি পার হয়ে যায়, বা এই আলোক রশ্মিটা যদি এই বিভেদ তলটা যেখানে আছে যদি একটু তির্যক ভাবে এসে নিয়ে পড়ে, তাহলে কি হয় বলতো, এই লাইনে যাওয়ার কথা, কিন্তু কি হয় বলতো, এই স্বচ্ছ দ্বিতীয় মাধ্যমটাতে কি হয়, এই যে লাইন, এই যে আসছে আলোক রশ্মিটা, ও কিন্তু এই সাইডে সোজা না গিয়ে এই সাইডে ওর দিক পরিবর্তন করে নেয়, আর এটাকে বলা হয় আলোর প্রতিসরণ, ঠিক আছে। এটা কিন্তু কখন হয়, যখন এই দ্বিতীয় মাধ্যমটা একটু স্বচ্ছ হয়, এটা জলটা আছে, জলটা অনেকটা স্বচ্ছ বল, হ্যাঁ জলটা স্বচ্ছ, যদি এই একটা তির্যক ভাবে, এটা বায়ু মাধ্যম, এটা জল মাধ্যম, ঠিক আছে, তো যদি তির্যক ভাবে একটা আলোক রশ্মি এখানে পড়তো, তো অফকোর্স এদিকে না গিয়ে আলোক রশ্মিটা কি করে বলতো, এইদিকে বেঁকে যেত, অন্য একটা পথে বেঁকে যেত, ঠিক আছে, এর দিকের পরিবর্তন হতো, এদিকে আসছিল কিন্তু বাস এদিকে পরিবর্তন হয়ে গেল, ঠিক আছে। তো এটা হচ্ছে আলোর প্রতিসরণ। আমার শুধু মনে করাবার মানে মনে করা দেওয়া ছিল, সেটা তোরা মনে করা দিয়েছি অলরেডি। ওকে, বেশি বিরক্ত হোস না, কত মিনিট হয়েছে ভিডিও দেখি তো, বেশি 20 মিনিট ভিডিও হয়েছে। ওকে, তো I think এখন তোরা বিরক্ত হোস নাই। এবার দেখা যাক আলোর প্রতিফলনের কিছু, মানে আলোর প্রতিফলন কখন কখন হয়, কখন কখন হয়, মানে বাদ দাও, ঠিক আছে। ক্লাসটা এখানে শেষ করছি, কিন্তু তার আগে একটা ছোট জিনিস দেখে নে, একটা ছোট্ট জিনিস দেখে নে, এটা বুঝতে পেরেছিস, মাধ্যম তাই একদম যা কিছু আছে প্রতিসরণ আর প্রতিফলন, তো এবার আলোর প্রতিফলন ঢুকে যায়। এবার থেকে আমরা ঢুকে যাবো আলোর প্রতিফলন সম্বন্ধে, কারণ আমাদের চ্যাপ্টারটাই হচ্ছে আলোর প্রতিফলন, ঠিক হচ্ছে কিনা? তো প্লিজ প্লিজ যদি কোনো চাস যে একটু এন্টারটেনের মধ্যে যদি কিছু করতে, যদি আমি কিছু করতে পারি তোর জন্য, তো প্লিজ কমেন্ট করিস, আমি এন্টারটেনমেন্ট করার ফুল চেষ্টা করবো যাতে না বিরক্ত হয়, কারণ আমিও ক্লাস করেছি আর অনেক বিরক্ত হয় ভাই, একদম দারুণ বিরক্ত হয়। তো চলো ঢুকে যাক প্রতিফলনে। প্রতিফলন, আলোর প্রতিফলন, আলোর প্রতিফলন। ওকে, দেখো বলছে আলো যখন কোনো মাধ্যম দিয়ে, হাটাও ইসকো। এইটা একটা অন্য মাধ্যম, এইটা একটা অন্য মাধ্যম, এটা আমাদের প্রথম মাধ্যম, প্রথম মাধ্যম ভালো করে জানবো না আমরা, যাতে না কোনো ভুলি, তার জন্য লিখছি, ঠিক আছে? এটা আরে इसको हटाते हैं यार, क्या करते हैं। দ্বিতীয় মাধ্যম, ঠিক আছে? এবার দেখ, আলোক রশ্মি যখন কোনো মাধ্যমের মধ্য দিয়ে যেতে যেতে অন্য কোনো মাধ্যমের উপরিতলে আপতিত হয়, এটা আলোক রশ্মি। আলোক রশ্মি যখন এই মাধ্যম, আলোক রশ্মি যখন কোনো মাধ্যমের মধ্যে দিয়ে যেতে যেতে অন্য কোনো মাধ্যমের উপরে তলে, এটা উপরে তল, উপরে তলে আপতিত হয়, এটা কি গেল তখন? আপতিত রশ্মি গেল। আলোক রশ্মি যখন একটি মাধ্যমের মধ্য দিয়ে যেতে যেতে অন্য একটি মাধ্যমের উপরে তলে আপতিত হয়, এটা গেল আপতিত রশ্মি মধ্যে, ঠিক আছে? আপতিত হয়, আপতিত হয়, ঠিক আছে? তখন ওই আপতিত আলোর কিছু অংশ অভিমুখ করে, তখন এই আপতিত আলোর কিছু অংশ অভিমুখ পরিবর্তন করে এদিকে যাচ্ছিল সোজা, এদিকে না গিয়ে কি হচ্ছে বলতো, এদিকে পরিবর্তন করলো, অভিমুখ পরিবর্তন করে আবার সেই মাধ্যমে আবার কি, আবার অংশ বা অংশ, কিছু অংশ, মানে পুরোটা নাই, জাস্ট কিছু হয়তো যেতে পারে এই সাইড ওই সাইডে, ঠিক আছে? কিছুটা অংশ ফিরে আসে এই সাইডে, ঠিক আছে? কি বলছে, যখন কোনো আলোক রশ্মি যখন কোনো মাধ্যমের মধ্যে দিয়ে যেতে যেতে কোনো মাধ্যমের উপরে তলে আপতিত হয়ে, তখন ওই আপতিত আলোর কিছু অংশ অভিমুখ পরিবর্তন করে প্রথম মাধ্যমে ফিরে আসে, প্রথম মাধ্যমে ফিরে আসে, অভিমুখ পরিবর্তন করে প্রথম মাধ্যমে ফিরে আসে। এই ঘটনাকে আলোর প্রতিফলন বলে। এখানে কোনো রকম ডাউট আছে? ডাউট নেই। আবার বোঝালাম যাতে এবার ঢুকছি তো ভালো করে মাথায় এটা ঢুকাই নেই, কারণ পুরোটা আলোর প্রতিফলনই, ঠিক আছে? আলোর প্রতিফলন সম্বন্ধে আমরা পড়বো। এবারে আলোর প্রতিফলন দেখ, এবারে যে তল থেকে, এবার বলছে কোন তলটা, এখানে কোন তলটাতে আলোর প্রতিফলন হলো? অফকোর্স দাদা, ক্যা বলতে আরে ইয়ার দাদা, এই যে তলটা আছে না, এই তলটাতে আলোর প্রতিফলন হলো। কোথায় হলো? এই দিকে রশ্মি এসে হচ্ছে আপতন বিন্দু, এটা কি হয়েছে একটা, এটা হচ্ছে একটা আপতন কি, একটা আপতন, আপতন আলোক রশ্মি, আপতন আলোক রশ্মি যেখানে হয়েছে এইখানে এই রয়েছে, এই তলটাতে প্রতিফলনটা হয়েছে, তাই জন্য এই তলটাকে বলা হয়, এই যে তলটা আছে এই তলটা বলা হয় কি, প্রতিফলক তল, প্রতিফলক, প্রতিফলক তল, বুঝতে পেরেছিস তো? প্রতিফলক তল এটাকে বলা হয়, ঠিক? কি যে তল থেকে আলোর প্রতিফলন হয় তাকে প্রতিফলক বলা হয়। আপতিত আলোর কত অংশ, এবার এই যে আপতিত আলোটার কতটা অংশ, আপতিত আলোটার কতটা অংশ প্রতিফলিত হবে তার নিচের দুটি বলছে, তার দুটি কন্ডিশন দিয়ে আছে, সেই কন্ডিশনের উপর নির্ভর করছে। এই যে আলোক রশ্মিটা আপতিত হয়ে নিয়ে আবার প্রতিফলন হয়ে ফিরে আসছে, কতটা রশ্মি ফিরে এদিকে আসবে আর কতটা এদিকে চলে যাবে, সেটা কিন্তু দুটা কন্ডিশন দিয়েছে, সেই কন্ডিশনের উপর নির্ভর করছে। সেই কন্ডিশন গুলো আমরা দেখবো, আর কন্ডিশন বেশি কিছু নাই, বাদ দাও, ঠিক আছে। এখানে প্রথম বলছে আপতিত আলোক রশ্মির অভিমুখ। আপতিত আলোক রশ্মি যত তীব্রভাবে প্রতিফলনের উপর পড়বে, প্রতিফলিত আলোর পরিমাণ তত বেশি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার এখানে কি বলছে, বলছে দেখো এই যে আলোক রশ্মিটা আছে, এটা এটা রয়েছে, এটা এটা প্রতিফলক তল। এবার এই যে আলো রশ্মিটা বলছে যত তির্যক ভাবে পড়বে, মানে যদি এইভাবে পড়ে, মনে করে এইভাবে একটা আপতিত রশ্মি এখানে পড়ে এই প্রতিফলক তলে, তাহলে এর প্রতিফলন হলে মনে করতো 30%, 30%। এবার যদি আরো তির্যক ভাবে পড়ে এখানে আরো বাঁকা, তাহলে আরো বেশি হবে, 40% প্রতিফলিত রশ্মি এদিকে ঘুরে আসবে, বুঝতে পারছিস তো? যত তির্যক ভাবে পড়বে, যত বাঁকা পড়বে, তত প্রতিফলিত রশ্মিটা এদিকে বেশি হবে, তত ফিরে আসবে বেশি, বুঝতে পেরেছিস? এইটা একটা বলছে, হ্যাঁ নিশ্চয়ই বুঝে, যদি সোজা করে দিস তাহলে একদম কম ঘুরে আসবে, বাকিটা চলে যাবে এই সাইডে, ঠিক? বুঝতে পেরেছো তো? আর একটা কন্ডিশন দিয়েছে, বলছে প্রথম ও দ্বিতীয় মাধ্যমের প্রকৃতি। পরীক্ষার সাহায্যে দেখা যায় আলো বায়ু থেকে কাঁচে, আলো বায়ু থেকে কাঁচের লম্ব হয়ে আপতিত হলে প্রায় 4% আলোর প্রতিফলিত হয়। আরে বাপরে, যদি বলছে এই তো রয়েছে, যদি বলছে আলো একটা বায়ু মাধ্যম, এখানে বায়ু আছে, আছে কিনা? আরে সত্যি বায়ু আছে, এখানে বায়ু আছে কিনা? এই বায়ু মাধ্যম থেকে যদি একটা আলোক রশ্মি সোজা যে যেটা কাঁচে পড়ে, একটা কাঁচের মাধ্যমে যদি পড়ে, কাঁচে গেলে প্রতিফলিত হলো এটা, এটা কি এই যে এই মাধ্যমটা বায়ু মাধ্যম আর এই কাঁচ মাধ্যমের একটা লাইন যদি টানি মাইতে, তাহলে কি হচ্ছে এখানে টাচ করে সেটা হচ্ছে বিভেদ তল, এটাকে বিভেদ তল বলে, আবার কি বলা হয় এটাকে বলা হয় প্রতিফলক তল, এটাকে বলে, ঠিক আছে? তো এখানে প্রতিফলিত হচ্ছে জন্য, তো যদি বায়ু মাধ্যম থেকে একটা আলোক রশ্মি এসে নিয়ে সোজা এসে নিয়ে একটা কাঁচের মধ্যে পড়ে, তাহলে জাস্ট 4%, 100% জাস্ট 4% এই সাইডে প্রতিফলিত হয়, বাকিটা কিন্তু 96% কিন্তু ওইদিকে পার হয়ে যায়, বুঝতে পেরেছিস? এটা এখানে একটা বলতে চাইছে। আর কি এখানে যে কন্ডিশন, কিন্তু আলো বায়ু থেকে সমতল দর্পণে লম্বভাবে আপতিত হলে প্রায় 80% আর এই হার। যদি একটা দর্পণ পড়েছিলাম আমরা, দর্পণ কি দিয়েছিলাম? দর্পণ তিন প্রকার, একটা সমতল দর্পণ, একটা অবতল দর্পণ, একটা উত্তল দর্পণ। অবতল দর্পণ আর উত্তল দর্পণ ছিল গোলীয় দর্পণ, আর সমতল দর্পণ শুনছো তো, সমতল দর্পণ হচ্ছে কি সোজাটা, ঠিক আছে? তো সমতল দর্পণ হচ্ছে সোজা, এটা কি, এটা ছিল একটা কি, এটা ছিল একটা অবতল দর্পণ, এরকম ছিল। তখন কি ছিল, এটা ছিল একটা উত্তল দর্পণ। আর এটা সোজা আছে, এই সোজা যদি একটা হয় তাহলে সোজা একটা দর্পণ, সেটা হচ্ছে কি একটা সমতল দর্পণ। এই সমতল দর্পণে যদি কোনো আলোক রশ্মি সোজা এসে নিয়ে পড়ে, তাহলে এর আমার এই সাইডে ফিরে যাবে, এই সাইডে ফিরে যাবে সোজা, তার 80% ফিরে আসে, সব থেকে ম্যাক্সিমাম ভাই, বুঝেছিস তো? যদি একটা সমতল দর্পণ থাকে, সমতল দর্পণ মানে সমতল একটা আয়না থাকে, যেটা আমরা মুখ টু দুই যেটা আয়না বাড়িতে আছে সেটা সমতল দর্পণ, ঠিক আছে, যে আয়না আছে। এবারে আয়নাতে যদি একটা রশ্মি সোজা এসে পড়ে আর সোজা ফিরে যাবে রিফ্লেক্ট হয়ে, মানে প্রতিফলিত হবে, সেটা হচ্ছে 80%, সব থেকে ম্যাক্সিমাম, অনেকটা বেশি, ঠিক আছে? আর কি কন্ডিশন দিয়েছে, আবার আলো বায়ু থেকে কাঁচে অবতল, হ্যাঁ বুঝেছিস, আবার কাঁচ নিয়ে আসছি। একটা বলছে যদি আলো বায়ু থেকে কাঁচে যদি এসে নিয়ে পড়ে কাঁচে, ঠিক আছে, তাহলে 4% আসছে। আবার যদি এই লাইটটা কাঁচ না হয়ে জল থাকে এখানে, ওই জলের মধ্যে যদি এসে নিয়ে পড়ে সোজা, তাহলে জলের মধ্যে আরো কম হয় এর প্রতিফলন, ঠিক আছে? বুঝতে পেরেছিস? বুঝতে না পারলে প্লিজ কমেন্ট করিস। আর এখানে লেকচার শেষ করছি, কারণ বেশি বড় করলে তোরা বিরক্ত হচ্ছিস আমি জানি ভালো করে, কারণ আমি ক্লাস করেছি আগে। আর যদি বিরক্ত না হোস তো কমেন্ট করিস, তাহলে আরো বড় বড় করবো, ঠিক আছে, ক্লাসগুলো, ওকে।
আর কি বলছে এখানে রে? বলছে প্রতিফলক কালো হলে আপতিত আলোর বেশিরভাগ অংশই ওই তলে শোষিত হয়। হ্যাঁ বলেছিলাম না এটা, যদি মনে হয় একটা তল আছে, দেখো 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 क्या बात है इसमें। যদি এই যে প্রতিফলক, এটা কি, এটা একটা মাধ্যম, এটা মাধ্যম, এটা এটা প্রতিফলক তল। ও যদি প্রতিফলক তলটা যেমন এখন প্রতিফলক তলটা কালো আছে, এই প্রতিফলক তল যদি কালো হয় তাহলে কি, যদি আলোক রশ্মি এসে নিয়ে যদি পড়ে, এই একটা কালো প্রতিফলক তলে যদি একটা আলোক রশ্মি এসে নিয়ে পড়ছে মনে কর, তো আলোক রশ্মির বেশিরভাগ অংশ এই শোষণ করে নেই এটা, ঠিক আছে, শোষণ করে নাই, এর প্রতিফলিত বেশি হয় নাই, আর এদিকে যাইতে নাই, বেশিরভাগ অংশটা কি করে এই কালোটা শোষণ করে নেয়, যেটা সবাই ভুল করে। ওই জন্য বলে যে গরমকালে কিন্তু কালো ড্রেস পরিস না, কারণ কালো গরমকালে আলোক রশ্মি বেশি এসে নিয়ে আমাদের জামাতে পড়বে, ঠিক আছে, শার্টে পড়বে, আর শার্টের মধ্যে যদি শার্টটা কি করবে পুরো আলোক রশ্মিটা শোষণ করে নেয় পুরো, আর রাইখে নিয়ে পুরো হাতটা মানে গরম গেঞ্জিটা পুরো গরম থাকে, ঠিক আছে, তার জন্য ঠান্ডা গরমকালে ঠান্ডাকালে পরবি বেস্ট আছে ঠান্ডাকালের জন্য কালো, ঠিক আছে, ঠিক আছে, best of luck, please share করিস, শেয়ার করতে ভুলিস না, আর কেমন লাগলো তুমি জানাস। ওকে বাই। হ্যাঁ পরের লেকচারে দেখা হচ্ছে আলোর প্রতিসরণের সূত্র আর কি ছিল, সমতল দর্পণ কি ছিল यार, হ্যাঁ পরের লেকচার দেখা যাবে। Okay bye.